এই এক মাসের ভিতরে না হলে আমি বিশ বাইশ জোড়া বাচ্চাই সেল দিছি। গৃহিণী অবস্থায় কাজের পাশাপাশি সব কিছু করা যায়, ইচ্ছা থাকলে সব হয়, ইচ্ছা না থাকলে কিছুই হয় না।
আচ্ছা, হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা হয়তো এখানে কবুতর উড়াউড়িতে বুঝতেই পারছেন আমরা একটা সুন্দর গোছানো কবুতর খামারে এসেছি এবং এটা কিন্তু সারপ্রাইজ স্টাইলের। আমরা কিন্তু অনেক ধরনের কবুতর খামার আপনাদের দেখাই, যেমন মাচা পদ্ধতি, পরিত্যক্ত ছাদে। এটা হচ্ছে পুরো একটি ঘরই দিয়ে দেওয়া হয়েছে কবুতরের জন্য। এখানে কিন্তু অসংখ্য কবুতর, আমরা খামারির মুখ থেকে শুনেছি এখানে ষাটটারও অধিক কবুতর আছে এবং এখানে কিন্তু প্রতিটা ঘরেই ডিম এবং বাচ্চা আছে। আপনারা যদি প্রতিটা ঘর লক্ষ্য করেন দর্শক, প্রচুর তারা খড়কুটো নিয়ে এসে কিন্তু আরামদায়ক একটা জায়গা তৈরি করেছে, বাসা তৈরি করেছে এবং প্রতিটা ঘরের ভিতর ডিম বাচ্চা নিয়ে কিন্তু তারা বসে আছে। দর্শক, আমরা অনেক খামার ঘুরে দেখেছি, এই বর্ষার সিজনে কিন্তু বেশিরভাগ খামারে ডিম বাচ্চা খুবই কম এবং কবুতর কিন্তু জোড়া ছেড়ে দিচ্ছে এবং খামারে কিন্তু লসের খাতা গুনতেছে। কিন্তু এই খামারটিতে আমরা দেখতেছি ভরপুর ডিম বাচ্চা। আসলে এটারও হয়তো কোনো রহস্য আছে, অভিজ্ঞতার কারণে হয়তো এই খামারই সুন্দরভাবে এই কবুতর খামারটি পরিচালনা করতে পারতেছে। দর্শক চলুন দেরি না করে এখন আমরা খামারের মুখ থেকে শুনি তার সফলতার কথা। দর্শক, এই খামারটি কিন্তু পরিচালনা করেন একজন নারী উদ্যোক্তা। সংসারে কিন্তু অনেক কাজ থাকে, প্রতিদিন সকাল থেকে উঠে তারা সংসারের কাজগুলো সব শেষ করে কবুতরকে আলাদাভাবে যত্ন করতেছেন, তাদের ভালোবাসা দিচ্ছেন এবং সেখান থেকে কিন্তু তারা ব্যাপক একটা সফলতাও পাচ্ছেন। আপনারা যারা নারী রয়েছেন, যারা সংসারের কাজের পাশাপাশি কোনো উদ্যোক্তা হতে চাচ্ছেন, চাচ্ছেন যে সংসার একটু হাল ধরি, তাদের জন্য কিন্তু এই মানে প্রতিবেদনটা উল্লেখযোগ্য একটি প্রতিবেদন। তাই শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। আমরা এখন সরাসরি কথা বলবো সেই নারী উদ্যোক্তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই ভালো আছেন না?
হ্যাঁ, আমরাও ভালো আছি ইনশাল্লাহ। তো আপনার যেই মানে পরিচয়টা সেটা একটু প্রথমে নিতে চাই, যে আপনার নাম কি এবং পাশাপাশি কি করতেছেন, গৃহিণী না অন্য কোনো কাজের সাথে লিপ্ত আছেন?
না, আমি আমি গৃহিণী। ধরেন যে বাড়ির সংসার, আবাদ বসত আছে, কবিতর আছে, মুরগি, ছাগল, গরু সবটাই খামার আছে আমার, ওই ছোটখাটো আর কি।
তাহলে বলা চলে যে এটা পুরো একটা খামার বাড়ি, এখানে সব ধরনের গৃহপালিত পশু পাখিগুলো আপনি লালন পালন করতেছেন।
হ্যাঁ আছে সবাই। হ্যাঁ, আমি নিজেই লালন পালন করি আর কি।
আচ্ছা, এই যে কবুতরটা কতদিন আগে শুরু করা হয়েছে আপনার?
মেলা দশ বছর ধরে আমি কবুতর পালি, আমি সব কিছু আমি দেখাশোনা করি।
সম্পূর্ণ কি আপনিই দেখাশোনা করেন? আচ্ছা, কবুতরটা বেছে নেওয়ার কারণ কি? কবুতর তো অনেকে বলে লস প্রজেক্ট, অনেকে বলে যে এটা রোগ বালাই হয়, ঠিক মতো ডিম বাচ্চা করে না, অনেক সমস্যা।
ওইটা সমস্যা, এটা ঠিক মতন তো তার আই না হয়, খাওয়ার না পড়ে, শর্ট পড়ে, তার অসুখ হয়, তার শরীরের ঘাটতি থাকে, সেজন্য অসুখ হয়। আর আমি প্রতি মাসে তার জন্য ভিটামিন খাওয়াচ্ছি, তাকে ধরেন খাদ্য পুষ্টি খাবার দেই, কোনো সমস্যা হয় না আমার জন্য।
আচ্ছা, বর্তমানে আপনার এখানে কত জোড়া রানিং কবুতর বা কত জোড়া কবুতর আছে?
আমার রানিং ষাট জোড়া আছে।
ষাট জোড়া, প্রচুর কবুতর। দর্শক, আপনি কিন্তু চারপাশ দিয়ে শুধু কবুতর আর কবুতরই দেখতেছেন, কিন্তু জায়গাটা মনে হচ্ছে ষাট জোড়া হিসেবে একটু মানে ছোট। এটা কি ছেড়ে দিয়ে পালন করেন না আবদ্ধ অবস্থায়?
না, ছেড়েও দিয়ে রাখি, যখন দিয়ে আবহাওয়া খারাপ দেখি তখন আমি ঘরে আটকাই, আবহাওয়া ভালো থাকলে ছেড়ে দিই।
আচ্ছা, প্রথম যখন শুরু করলেন দশ বছর আগে কত জোড়া দিয়ে?
আমি এক জোড়া দিই, এক জোড়া দিয়ে শুরু করেছি, আল্লাহ দিলে ষাট জোড়া সত্তর জোড়া আর কি।
এক জোড়া থেকে এখন কত জোড়া?
আল্লাহ।
তাহলে চিন্তা করা যায় দর্শক, আপনারা যে চিন্তা করবেন যে দুই পাঁচ জোড়া দিয়ে শুরু করব, এক দুই বছরের মধ্যে হয়তো আমার একশো জোড়া হয়ে যাবে। আসলে পরিশ্রম করতে হয়, ভালোবাসা দিতে হয়,
হ্যাঁ অনেক। আমি এই বছর এই এক মাসের ভিতরে না হলে আমি বিশ বাইশ জোড়া বাচ্চাই সেল দিছি, বাচ্চা বিক্রি করে দিই।
মানে বাচ্চাও বিক্রি করছেন। আচ্ছা, এখন তো দেশি কবুতর বা কবুতরের বাচ্চার দাম অনেক, মানে বড়গুলার থেকে বাচ্চার দাম বেশি। আমরা বিভিন্ন হাটে যাই,
ওই আমরা গ্রামে তো অত বাচ্চার দাম দেয় না, আমার এই দুইশো বিশ টাকার উপরের দাম দেয় না। আমরা
কিন্তু বাজারে তো তিনশো টাকা জোড়া, ব্যাপারীরা নিয়ে যায় না।
বাজারও তিনশো টাকা জোড়া। হ্যাঁ বাজার না, বাড়ির থেকে আশপাশের লোকজনই নেয় আর কি, বাড়ির থেকে।
আচ্ছা, কি কি জাতের কবুতর আছে এখানে উল্লেখযোগ্য?
আমার এখানে আছে হলো দেশি জাত, আর একটা হয়েছে ডাউক, আর একটা হলো ওই যে বোম্বাই, আর ওইটা হয়েছে হলো বোম্বাই।
দেশি গোলাটা কি আছে?
হ্যাঁ
দেশি গোলা, যেটা দেশি খাস দেশি কবুতর।
দেশি, হ্যাঁ এই যে দেশি গোলা যে এগুলা, এগুলা সব দেশি।
যে
আর ওই যে ওইটা হচ্ছে বোম্বাই, আর এটা বোম্বাই, আর ওইটা হচ্ছে ডাউক, আর আরেকটা আছে, হ্যাঁ ডাউক। তিন জাতের কবুতর আছে আমার বর্তমানে।
আচ্ছা, এই যে দেশি কবুতরের সাথে যে এগুলো কিন্তু বিদেশি কবুতর, মানে দেশি কবুতরের সাথে আপনি বিদেশি কবুতর পালন করতেছেন, এতে সমস্যা হয় না বাচ্চা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, না না কোনো সমস্যা হয় না, ঠিক মতন খাবার টাবার পায় সবসময়, সময় মতন সব পানি। শীতের দিন হলে আমি গরম পানি খাওয়াই সকালে, বিকালে গরম পানি, আর দুপুর রোদের সময় ঠান্ডা পানি।
আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন? আমরা দেখতে পাচ্ছি এখানে নিচে প্রচুর আস্ত ভুট্টা।
আমি খাবার দেই, ভুট্টা দেই, গম দেই, কিছু চাউল দেই, এই সময়তে কিছু সব ধরনের ধান দেই, মিক্স মিক্সার খাদ্য দেই আর কি। বেশিরভাগ ভুট্টা আর গম।
আচ্ছা, আমরা তো জানি কবুতরের আসলে শরীরে প্রচুর রোগ বাসা বাঁধে, যেরকম রানীক্ষেত, গামবোরো, তাদের এদের মুখে কিন্তু বসন্ত হয় মশার কামড়ের ফলে। তো আপনি যেহেতু দশ বছর ধরে একজন নারী উদ্যোক্তা, আপনি কবুতর পালন করতেছেন, আপনি কি কি রোগ দেখেছেন কবুতরের মাঝে?
আমার রোগ ইনশাল্লাহ রানী ক্ষেত্রে হয়, ওষুধ খাওয়াই, ধরেন ডিম যদি সংকট কম হয় এসেল খাওয়াই, ডিম দেয়।
হ্যাঁ।
আবার ধরেন যে মুখের ঘাট বড়ি আছে না, যে একটা ওই বড়ি খাওয়াই। এই ধরেন যে আরেকটা বড়ি হয়েছে হলো, মনেই তো নাই আমার বড়ির নাম। ধরেন যে ওষুধপাতি সবসময় সপ্তাহে সপ্তাহে আমি তাদের ডোজ পূরণ করি, কিরমিরি ট্যাবলেটও আমি দেই, সবই দেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে ষাট জোড়া কবুতর থেকে আপনি মাসে খরচ বাদে যে ইনকামটা করতেছেন, সেটা কি আপনার কবুতর পিছিয়ে দিয়ে দিতে হচ্ছে না আসলেই কোনো লাভ হচ্ছে?
নিজেরও থাকে, লাভও হয়, কবিতর বাসও দেই, ধরেন যে কতক মাসে অনেকই লাভ নিজের থাকে, আর কতক মাসে দেখা যায় একটু শর্ট থাকে আর কি।
আচ্ছা, তখন কবুতরকে খাইয়ে এই করতে হয়। আসলে এটা তো আলাদা একটা ভালোবাসা, কবুতর যারা পালন করে, আপনি জানেন হয়তো কবুতর হচ্ছে শান্তির প্রতীক।
হ্যাঁ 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 এটা হ্যাঁ
কথা হচ্ছে যে যে বাড়িতে কবুতর থাকে সে বাড়িতে নাকি অনেক সুখ শান্তি থাকে, ঝগড়াঝাটি কম হয় বা মন মালিন্য কম থাকে।
হুম।
আবার অনেক বাড়িতে দেখবেন,
এটা শখের জিনিস, আমার লস হলো আমি ছাড়ি না, দেখ থাক আমার বাড়ির সৌন্দর্য জিনিস।
আচ্ছা, অনেক বাড়িতে তো পালন করলেও থাকে না, দুই দিন পরে ছেড়ে দিলে আবার চলে যায়।
না,
তো এই যে যে কবুতর, কবুতর কি মানে পালন করে আপনার মনে হচ্ছে আপনি সফল বা আপনি এই কবুতর পালনটা আরো ভবিষ্যতে করবেন?
হ্যাঁ আমি আশা করি আরো অনেক বড় করব ঘর, আমি ইচ্ছা আছে আরো বড়, দুই একশো দুইশো আড়াইশো কবুতরের আমার ইচ্ছা আছে।
আচ্ছা, আপনার মতো যারা গৃহিণী মানে হাউস ওয়াইফ, যারা গ্রামে বাড়িতে থাকে, মানে দেখা যাচ্ছে রান্না বান্না করে সংসারের কাজ করে অনেকটুকু সময় কিন্তু তারা ফ্রি থাকে, তাদের হাতে সময় থাকে, তারা কি কি গৃহপালিত পশু পাখি পালন করতে পারে বাড়িতে আপনার মতো?
হুম হুম সবই পারে, গরু বাছুর কবুতর মুরগি সব, হাঁস মুরগি সবই পারে। গৃহিণী অবস্থায় কাজের পাশাপাশি সব কিছু করা যায়, ইচ্ছা থাকলে সব হয়, ইচ্ছা না থাকলে কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা, কোনো রোগবালাই তো এখনো পর্যন্ত ধরে না আপনার এখানে না?
না না ইনশাল্লাহ কোনো রোগ বালাই আমার নাই। হুম
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দিয়েছেন, এবং আপনার যে সুন্দর খামার সেটা দেশ বিদেশে মানুষ দেখবে এবং তারা উৎসাহিত হয়ে কিন্তু তারা এই খামার করার চেষ্টা করবে। আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা দর্শক, এই যে আমি যে কথাটা বলতেছিলাম একটু আগেই, যে প্রতিটা খোপেই কিন্তু ডিম।
ইনশাল্লাহ।
আপনার এই সাইডটা যদি এদিক থেকে দেখেন একটু, আমি ক্যামেরাম্যান তারেককে বলবো একটু খোপের ভিতরে দেখাতে, যে একদম নিচে থেকে শুরু করে এই পাশ দিয়ে প্রতিটা ঘরে ডিম আর বাচ্চা। কারণ আপনারা যারা খামার করবেন চিন্তা করবেন যে আমারও প্রতিটা ঘরে ডিম বাচ্চা হবে, এরকম না। আসলে এরকম পর্যায়ে আনতে, এরকম খামার তৈরি করতে অনেক বছর সময় লাগে, অনেক অভিজ্ঞতার প্রয়োজন, তারপরেই কিন্তু এমন একটা খামারের মালিক হওয়া যায়। তো দর্শক, আশা করি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লেগেছে এবং যারা দেখেছেন, যারা কবুতর পালতে আগ্রহী, তারা এখান থেকে অনেক কিছু বুঝেছেন এবং আপনারা উৎসাহিত হয়েছেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।